শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই এনএ ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল সাড়ে সাতটা বাজে, আমি সাড়ে সাতটা থেকে ব্লগটা শুরু করলাম। আর হচ্ছে এই মাত্র সবাই মিলে চা খেলাম, দিদি জামাইবাবু আমি সবাই করে চা খেলাম। বাবা এখনও অবধি ওঠেনি, ঘুমোচ্ছে। বাবা উঠলে তারপরে তাকে চা করে দেবো। আর এই সবাই মিলে গল্প করতে করতে চা খেলাম, হাসি গল্প সব খুব মজা হচ্ছে, খুব ভালো লাগছে। সবাই বাড়ি বাড়িতে কেউ আসলে সবাই তো সবারই খুব ভালো লাগে, আনন্দ হয়। এই আর এখনও কিছু কাজে হাত দিইনি। তারপরে এই জল টল ভরবো, তারপরে ঠাকুর বাসনগুলো মাজবো, ঘর ঝাঁট দেবো, অনেক কাজ আছে, তারপর রান্না বান্না আছে, এই আর কি। না চলো পরে আসছি আবার। জলগুলো ভরে নিচ্ছি এখন। এই যে দেখো এতগুলো বোতল খালি হয়ে গেলো, জলটা ভরে তারপরে আমি ঘরগুলো ঝাঁট দিয়ে দেবো। তারপর ঠাকুর বাসন মাজতে হবে, আজকে আবার বৃহস্পতিবার আছে, এই আর কি। চলো পরে আসছি।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা। সকালে খাওয়া দাওয়া সব হয়ে গেছে সবারই। মুড়ি খেয়েছি, চপ মুড়ি শসা তারপরে বাদাম ভাজা এসব দিয়ে খেয়ে নিলাম। আর রান্না চাপিয়ে দিয়েছি, ভাত ডাল একটা সবজি আমের চাটনি এগুলো হয়ে গেছে। আর দই পটল হচ্ছে, আর হবে বেসন পোস্ত, বেসন বড়া করে পোস্ত বানাবো। আর হচ্ছে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। দিদি সব সবজি কেটে গুছিয়ে দিল, আমি তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। আর সবজি কেটে দিলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। রান্না হয়েই এসছে, শুধু আর ওই দই পটলটা হয়ে গেলে আর বেসন পোস্তটা করে নেবো, তাহলেই হয়ে যাবে। দিয়ে গ্যাস মুছে তারপরে আমি ঠাকুরের ওইদিকে চলে যাবো, চান করবো, ঠাকুর বাসনগুলো মাজবো সব মেজে টেজে, তারপর তারপরে ঠাকুর পুজো করবো, ফুল তুলবো, এসব কাজগুলো আছে। আর খুব গরম, রোদ দিয়েছে কিন্তু ভীষণ গুমোট টাইপের গরম, গরমে যেমন থাকা যাচ্ছে না, এত গরম। এই আর কি, দেখো ঘাম ঝরছে প্রচুর, আর সেই দিয়েছে গরম। রোদও আছে, রোদ নেই যে তা না। চলো তো তোমাদেরকে সবজিগুলো দেখাই একবার। দই পটলটা হচ্ছে, এই যে পটলগুলো ভাজতে দিয়েছি, এতে দিয়েছি একটু গরম মশলা ফোড়নে আর কালো জিরে, আর দিয়েছি হচ্ছে আদা, আদা বাটা দিয়েছি। এবার কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। তারপরে এই যে দই রেখেছি এইখানে একটুখানি দইটা দিয়ে দেবো, লঙ্কাটা দিয়ে দিয়ে এই যে লঙ্কা রেখেছি বেটে দিয়েছি।
কাঁচা লঙ্কাগুলোর খুব ঝাঁঝ, কম তেলে রান্না করছি তো সেই জন্য একটু ইয়ে হয়ে গেছে, পুড়ে পুড়ে গেছে। চলো এইবার দইটা দিয়ে দিই। এবার একটু নেড়ে চেড়ে তারপরে জল দিয়ে দেবো। এতে একটু ঘি দেয়, কিন্তু ঘি দেবো না আর গরমে, বাবাও খাবে। বাবারটা তুলে রেখে একটু ঘি দিলে হয়, মানে গন্ধটা ভালো বেরোয়, খেতেও ভালো লাগে। কিন্তু আজকে আর ঘি দেবো না, যা গরম। কালকে ঘি দিয়ে বাঁধাকপির তরকারি করেছিলাম, আজকে আর দেবো না। এটা একটু কষানো হোক। চলো তোমাদেরকে দেখা। এই যে বেসনটা গুলে রেডি করে রেখেছি, এতে কালো জিরে দিয়ে আর সব। আর এই যে মিক্স সবজি করেছি একটা, সব রকম সবজি, কুমড়ো আছে, বেগুন, পটল, না পটল নেই, বরবটি, আলু, মূলো, তারপরে আরও কী কী আছে সব দিয়েছে। দিদি আজকে সবজিটা কেটেছে, এইটা দিয়েছি। এটা দুভাগে ভাগ করে রেখেছি, একটা এই দিনের বেলা খাওয়া হবে, একটা রাতে রুটি দিয়ে খাওয়া হবে। এটা করেছি আমের চাটনি, গাছের আম পড়েছিল। আর এই যে ডাল, হাঁড়িটায় ভাত। খুব গরম, এই তো সব হলো। এটা মেশানো হয়ে গেছে, জল দিয়ে দিই, তোমাদেরকে হয়ে গেলে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। চলো এখন জলটা ঢেলে দিই, কষানো হয়ে গেছে।
রান্না প্রায় শেষের দিকে, রান্না হয়েই এসছে। দই পটলটা হয়ে গেছে, আর বেসন পোস্তটা এই বসালাম সবে মাত্র। পোস্তটা বাটলাম, তারপরে বেসন বড়াগুলো ভেজে রেখেছি, ভেজে তারপরে পোস্তটা ঢেলে দিলাম। ভীষণ গরম, বলছি না, খুব গরম একবারে।
দিদি হচ্ছে বাবাকে একটু জুস বানিয়ে দিল, বেদানার জুস, সেটা সে খেয়ে শুয়ে আছে এখন, তারপরে চান করবে। চলো পোস্তটা হচ্ছে তোমাদেরকে দেখাই। এই যে বড়াগুলো ভেজে রেখেছি, দই পটলটা দেখিয়ে দিই। এই যে দই পটলটা করেছি।
হালকা পাতলা রান্না, গরমে আর কি বেশি কিছু করব আজকে, তারপরে নিরামিষ তো সেই জন্য। চলো এই শিল বাটলাম, এখন এই শিলে মশলা বাটলাম, এখন রান্নাঘরটা ঝাড় দেবো, এগুলো সব গুছিয়ে নিই, তারপরে গ্যাস মুছবো, তারপরে আমি চান করতে যাবো, ঠাকুর বাসন মাজবো, পুজো দেবো, অনেক কাজ আছে। চলো পরে আসছি।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, শুয়েছিলাম, এই সময় মতো উঠে আসলাম, ঘুমোইনি, যা গরম, ভীষণ গরম একবারে, ঘরগুলো পুরো গরম হয়ে গেছে, শোয়া যাচ্ছে না এমন অবস্থা। তাতেই শুয়েছিলাম সবাই, এই আর কি। ভীষণ গরম, এখনও খুব রোদ আছে, রোদ আছে ভীষণ। এই সাড়ে চারটা এখনও বাজেনি, সাড়ে চারটা বাজতে উঠে এলাম, কাজ আছে, কাজগুলো করে নেবো, এই আর কি। জামা কাপড় তুলবো, বাসন গুছাবো, আটা মাখবো, রুটি করবো, চা করা আছে, এসব কাজগুলো আছে, করে নেবো তাড়াতাড়ি করে। সন্ধ্যাবেলা একটু মার্কেটে যাবো, এই আর কি। এত গরম দেখো, একেবারে বাজে গরমটা, একবারে ঘাম হচ্ছে কুলকুলানি, আর একবার সে গুমোট টাইপের গরম, একটু হাওয়া নেই, বাতাস নেই, কিচ্ছু নেই, একবার এমন গরম পুরো ইয়ে হয় না, সহ্য হয় না। একটু হাওয়া বাতাস দিবে, আর তখন উবড়া উঠে তখন বৃষ্টি হচ্ছিলো পরপর কদিন, এখন আর বৃষ্টিও নেই, হাওয়াও নেই, কিছু নেই। ঘামে যেমন সে চারিদিক ভিজে যাচ্ছে, নিচে শুয়েছিলাম তাও পুরো ভিজে গেছে একবারে, এমন অবস্থা। না চলো পরে আসছি, আবার ফোনটায় চার্জ নেই, এখন চার্জে দেবো, এরপরে আসছি। অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা, বসে আছি সবাই মিলে গল্প করছি। আর এই ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এসে বসলাম। আর হচ্ছে মেঘ ধরেছিল আজকে, কিন্তু বৃষ্টি ফিষ্টি হয়নি, খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো ঠান্ডা ঠান্ডা, বেশ ভালো লাগছিলো বাইরেটা। আর এখনও দিচ্ছে, অল্প অল্প হাওয়া দিচ্ছে আর কি। যা গরম ছিল আজকে, বিরাট গরম একবারে। আর হচ্ছে তাপটা যতটা না ছিল, মানে গুমোট টাইপের গরমটা বেশি ছিল, এই আর কি। সব হয়ে গেছে, এখন দিদি আমি সবাই মিলে বসে বসে গল্প করছি। আর এই আর কি।
খুব পিঁপড়ে, লাল পিঁপড়ে ভর্তি, একবারে সব জায়গায় পিঁপড়ে হয়ে যাচ্ছে। এখন একটু বসি, চলো পরে আসছি।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, বসে বসে গল্প করছিলাম দিদির সাথে। তা রাত্রে খাওয়া দাওয়া হয়নি এখনও, সাড়ে নটা বাজছে, খেয়ে নেবো এবার। আর রুটি আর যে সবজিটা করেছিলাম সবজিটা আছে, ওই দিয়ে হয়ে যাবে। আর আজকে দেখাবার মতন কিছুই নেই। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.